দারুণ মজার নুডলস। আজকে মাংস দিয়ে, খাসির মাংস দিয়ে নুডলস রান্না করব। অনেক সিম্পলভাবে, একবারে অনেক মজা। তো একবার খেলে আপনার বারবার খেতে মন চাইবো, অনেক মজার এই নুডলস। মাংস দিয়ে নুডলসটা আমার কাছে অনেক ভালো লাগে ডিমের থেকে। তো আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার চ্যানেলের অভিনন্দন ও স্বাগতম। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। তো দেখুন এখানে এক প্যাকেট নুডলস নিয়েছি। তো এটা এটা নতুন, এখানকার নতুন নুডলস। তো এক প্যাকেট এখানে, তো দুজনের জন্য এক প্যাকেট আর কি ভালোই খেতে পারবো দুইজন। তো আমি অর্ধেক আর কি আগে রান্না করে দেখবো কেমন লাগে। তো আর একটু অর্ধেক রেখে দিলাম, ওটা পরে রান্না করব। তো আগে খেয়ে আমি রান্না করে খেয়ে দেখবো যে এটা মজা কিনা। এটা একটু মোটা, অন্য অন্য নুডলস যেমন একটু চিকন থাকে, তো এটা একটু মোটা। তো এটা আমি মানে অল্প একটু রান্না করে আর কি হ্যাঁ দেখবো যে মজা কিনা, সেজন্য আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো তো দেখুন আমি এইভাবে নুডলসটা রান্না করবো আজকে। তো পেঁয়াজটা ভেজে নিলাম, তারপরে এখানে এক পিস বড় এক পিস খাসির মাংস, এই মানে ই যেহেতু নুডলস কম, এই যে মাংস কম দিছি, বেশি মাংস দিলে আবার ভালো লাগবে না। তো মাংসটা আমি একটু ছেড়ে ছেড়ে দিছি, সেদ্ধ মাংসই আর কি। তো আজকে আবার খাসির মাংস রান্না হইতেছে, তো সেজন্য এক পিস তুলে আবার দিলাম। তো এই যে দেখুন এখন আমি এই নুডলসটা কিভাবে দিয়ে দিলাম। তো আমি পেঁয়াজটা ভেজে মাংসটা একটু ভেজে নিয়েছি, আর নুডলসটা এখন দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য আর কি। সবই সিদ্ধ হয়ে যাবে মাংস আর পেঁয়াজ। তারপর আমি মশলা দিয়ে দিলাম, এটা নুডলসের মশলা, নুডলসের মশলার ভিতরে সবই আছে, তো এটা দিয়ে দিলাম। আর একটা আছে টমেটো সস, টমেটো সস আছে, ওটা একটু পরে দিব। ওটার মধ্যে মানে ইয়েও আছে, চিলি, চিলি ফ্লেভার মানে মরিচেরও আছে। তো তো এটা আগে সেদ্ধ করে নিব, একটু সেদ্ধ করে পরে মশলাটা দিয়ে দেব। তো আমি ভালো করে সেদ্ধ করে নিব এইটা, এই পানি দিয়ে আর কি, পানি আমি ফেলবো না, এটার মধ্যেই আর কি সেদ্ধ হয়ে যাবে। তো এই যে দেখুন আমি আমার সেদ্ধ হয়ে গেছে, বা একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম একটু ই লেগে ফ্লেভারের জন্য। তো অনেক আমি খাইলাম, আপনাদের সাথে শেয়ার করবো আজকে, কি হ্যাঁ পরোটা খাবো, তো শেয়ার করবো আপনার লগে। তো এই যে দেখুন আমার হয়ে গেছে গা, একেবারে সহজ এই এই রান্নাটা, এই নুডলস রান্নাটা, আর অনেকই মজা। তো এটা আমি নতুন খাইলাম, এই নুডলসটা আগে খাইনি কখনো। তো এই বাজারে দেখলাম এটা নতুন প্যাকেট, তো সেজন্য আমি একটু খেয়ে দেখলাম যে মজা কিনা। তো আমার কাছে মজাই লাগছে, তবে এটা আমার ভালো লাগে নাই।
নুডলসটা মজা, কিন্তু মশলাটা মানে বেশি অতটা মজা না, সেজন্য আমি আবার অন্য আমার ঘরের মশলা দিয়েছি একটু মজা করার জন্য, অফ ক্যামেরাটা দিয়ে দিছি। তো এই যে দেখুন আমার হয়ে গেছে গা। তো মাংস দিয়ে রান্না করে আর কি বেশি ভালো লাগে, আর ডিম দিয়ে ডিম দিয়েও ভালো লাগে, তবে ডিমটা যখন খাইবেন ডিমের যে কোনো জিনিসই গরম গরম খেতে ভালো লাগে, ওটা আবার যদি রেখে দেন না ওটা আর ভালো লাগে না, কেমন জানি ডিমের গন্ধটা ভালো লাগে না। তো অনেকে ডিমের গন্ধ সইতে পারে না, মানে সে ডিমের গন্ধ ওদের ভালো লাগে না। তো এই যে দেখুন ফাইনাল আমার হয়ে গেছে গা, কালারটা অনেক সুন্দর হয়েছে, তো খেতে তো অনেকই মজা হয়েছে একবারে। মাংস দিয়ে বড়া দেখুন আমি মাংস ছিঁড়ে ছিঁড়ে দিছি, তো এইভাবে মাংস দিয়ে যদি নুডলস রান্না করেন অনেকই মজা লাগে। তো আমার কাছে নুডলস বেশিরভাগই অনেকে সবজি দিয়ে রান্না করে, চিংড়ি মাছ দিয়ে রান্না করে বা ডিম দিয়ে। তো আমার কাছে ফার্স্ট মাংস দিয়ে বেশি ভালো লাগে, তারপরে ডিম দিয়ে ভালো লাগে। তো এই দুইটা জিনিস দিয়ে আমি খাই, একটু সবজিটা কমিয়ে দিই, সবজি আর কি বেশি মানুষ হইলে সবজি দিয়ে আর কি রান্না করলে একটু ভালো লাগে। তো যারা কম মানুষ আছে দুই তিনজন ফ্যামিলির, তারা মনে করেন এটা বিশেষ করে বাচ্চাদের, আমার ছেলে, তো আমার ছেলের পছন্দ নুডলস। তো এই যে দেখুন আমি তো খেয়ে দেখলাম আর কি কেমন মজাই হয়েছিল, অনেক মজা হয়েছিল, যেহেতু মাংস দেওয়াইনি। এই যে আপনাদের সাথে খাইতেছি আর সে কথা, গরম গরম খেতে এটা খুবই ভালো লাগে, ঠান্ডা হলে আর ভালো লাগবে না, যেহেতু মাংস দেয় আর শীতের সিজন, মাংস খাইতে <laughs> প্লেট জমে যায়, প্লেটেই ধুইতেই বিরক্ত লাগে, মানে এই জমে তেল জমে। শীতের সিজনে দেখবেন এই যে সামনে কোরবানি ঈদে, তো এবার কোরবানি ঈদ গরমের মধ্যেই পড়বো। এখন আগে মনে করেন আগে আমরা যখন এই ঈদ করতাম তখন বেশিরভাগ শীতের মধ্যে ঈদ পড়তো, এখন দিন দিন সব পাল্টে যাইতেছে, মনে করেন দিন যাইতেছে আর লাগে জানি বদলি হইতেছে, উল্টা পাল্টা হয়ে যাইতেছে এরকম লাগে। এ দেখেন আগে কিন্তু রোজা শীতে পড়তো, আমরা শীতে থরথরে কাঁপতাম, উঠতে মন চাইতো না সকালবেলা। তো আমার মায়ের শুধু বারে বারে ডাকতো, এই ওঠ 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 ওঠ, আজানের সময় হয়ে গেল, তাড়াতাড়ি উঠ, খায়ানো আগে খায়ানো, আজান দিয়ে লাগবে আজান, <laughs> মানে এমন করতো। তো এখন দেখেন এই যে রোজা, রোজা আইতেছে, এই রোজা কিন্তু গরমের মধ্যেই পড়বো রোজাটা, শীত পাই বল পড়বো আর কি বেশি নেয়, তো শীত তো চলেই যেতেছি, সেজন্য মানে সব কিছু উল্টাপাল্টা লাগতেছে। দিন যত যায়, এই যে পঁচিশ সাল হয়ে গেল, জানি না ছাব্বিশ সাল দেখতে পাবো কি না, মানে আল্লাহ তাআলা হায়াত রাখছে কি না। এই যে ধরেন কত মানুষ চব্বিশ সালে বেঁচে ছিল, কিন্তু পঁচিশ সাল দেখতে পারলো না, পঁচিশ সালটা তাদের। তো এই যে দেখুন এখানে অন্য, এটা আরেক দিনের নাস্তা খাইছিলাম, সেটা ভিডিও করে রাখছিলাম, তো আজকে দিয়ে দিলাম। তো এই যে এটা আমি পাস্তা রান্না করছিলাম একদিন, তো সাদা হোয়াইট পাস্তা মানে ক্রিমি ক্রিমি পাস্তা। তো এটা এই পর আমি একটা ই দিয়ে দিলাম উপরে চিজ, চিজটা দিলে আমার কাছে পাস্তা খাইতে অনেক ভালো লাগে, যে যেটা ইয়ে দেয় পিজার ভিতরে। তো এই চিজটা দিয়ে আমি ফ্রিজে ছিল আর কি, এটা একদিন রাঁধছিলাম। তো পাস্তা আমার আমার ইয়ে আছে চ্যানেলে, দেখবেন, আমার চ্যানেল আছে, যদি আবার দেখতে চান তো আবার একদিন রান্না করব। তো এই যে পাস্তাটা আমি ওভেনে দিয়ে মানে গরম করছি না, তখন চিজটা গলে গেছে, আর চিলিসটা যখন উঠে।